আসসালামু আলাইকুম প্রিয় শাইখ, বাংলাদেশে আহলে হক পীর কারা, আমরা তাদের কিভাবে চিনব? বাংলাদেশে আহলে হক পীর কারা, আমরা তাদের কিভাবে চিনব? আসলে পীর শব্দটা তো একটা আলোচিত শব্দ, যে পীর আছে কি নাই, আছে কি নাই, বা এত লম্বা চূড়া না বলি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদিকিন মানুষদেরকে আমরা কিভাবে চিনব? যারা সাদিকিন, যারা কি সাদিকিন যারা আছে, যা যে সমস্ত মানুষের সোহবতে যাওয়া হবে, তারা যে আসলে হক, তাদেরকে কিভাবে চিনব? ওলামায়ে কেরাম এভাবে, ফুকাহারা এভাবে বলছেন যে একজন হক্কানি পীরের কাছে আসা যাওয়া করলে যদি কিছু মানুষ ভালো হয়, কি হয়? জোরে বলেন, ভালো হয়, তাহলে মনে করবা ওই দলটা হক, ওই পীর কি হক। আর ওইখানে যাওয়ার পরে যদি নামাজি ব্যক্তি যদি বিড়ি, গাঁজা এগুলো যদি খাওয়া শুরু করে, মনে করবা সেটা হক পীর না, সেটা কি পীর? ভণ্ড পীর। কি পীর? ভণ্ড পীর। সেটা কোন পীর? ভণ্ড পীর। দেখবেন আমাদের দেশে আগে খুব ভালো ছিল, এখন সেখানে যায় মদ গাঁজা খায়, এরকম পীর আছে কি নাই? তাহলে সেটা ভণ্ড পীর। সেটা কি পীর? আবার শরিয়ার মধ্যে বা বাংলাদেশের মধ্যে যে স্পষ্ট এটা বেদাত, স্পষ্ট একটা কাজ কি? বেদাত। ওই দরবারে গিয়ে সে যদি বেদাত কাজ শুরু করে দেয়, মনে করবেন সেটা হক্কানি পীর না, সেটা ভণ্ড পীর। সেটা কি পীর? ভণ্ড পীর। আরেক কিছু পীর আছে, মাশায়েখ রয়েছে, তারা দেখবেন নামাজ পড়ে না, রোজা রাখে না, তাদেরকে ধরে ফিরে যদি 2-3 দিনের মাহফিলে নিয়ে যাওয়া যায়, দেখবেন এই জিকির আজকার শুরু হয়ে যায়, হ্যাঁ, জুব্বা গায়ে দেওয়া শুরু হয়ে যায়, আল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সকল জিকির শুরু হয়ে যায়, নামাজ রোজার মধ্যে লেগে যায়। এরকমও কিছু পীরের খানকা আছে কি নাই? আছে কি নাই? আছে। ওই সকল পীর, ওই সময় হক্কানি পীর মাশায়েখরা আসলে হক, তাদের সোহবতে যেতে পারেন, কোনো সমস্যা নেই। পীরের নাম ধরার দরকার নাই, আপনারা নিজেরাই এই উসুলের উপরে, সূত্রের উপরে যাচাই বাছাই করে নেবেন।